লাল, নীল, হলুদ, সবুজ এই চারটি রং সনাতন ধর্মে ব্যবহার করা হয়। লাল রং হলো সুখ সমৃদ্ধির প্রতীক, নীল রং হলো অসীমতার প্রতীক। যা কিছু অসীম, যার শেষ নেই, সেই রঙকে নীল রং দিয়ে দেখানো হয়। হলুদ রং হলো পজিটিভিটির প্রতীক, নতুনত্বের প্রতীকই হলো হলুদ রং, উৎসবের রঙই হলো হলুদ। সবুজ রং হলো বসন্তের প্রতীক এবং যা কিছু নতুন জীবনে নতুন করে করলে সেটিও সবুজ রং দিয়ে দেখানো হয়। মা লক্ষ্মীকে আপনি লাল, নীল, হলুদ, সবুজ এই সকল রং দিতে পারেন। এছাড়া রয়েছে গোলাপি রং। ভগবান শ্রী হরিকে নীল এবং হলুদ রঙের আবির অবশ্যই দেবেন। মহাদেবকে হালকা রঙের আবির দেবেন এবং শনিদেবকে যদি আপনি আবির দেন তবে কালো রঙের আবির অবশ্যই দেবেন। হনুমানজিকে আপনি যদি দিতে পারেন লাল এবং কমলা রঙের আবির, আর গণেশজিকে আপনি লাল, নীল, হলুদ এই তিন রঙের আবির দিতে পারেন, গোলাপি রঙেরও আবির দিতে পারেন।